আমি জানি না আমি জানি না রোগ জড়ো করুক আর যাই করুক আমি আপনাদের কাছে অনুরোধ করি এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয় কারণ এদেশের পাবলিক এখনও আপনাদেরকে গ্রহণ করতে আসেনি আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে এটা আমরা এটা আমরা ডিনাই করতে পারি না পার্টিকে রিঅর্গানাইজ করেন এটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে ইলেকশন আসলে ইলেকশন কনটেস্ট করবেন জনগণ ভোট দিলে ভোটে যাবেন এই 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 কী বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন একটু তাহলে কি আমরা আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা আমাদের পূর্বপুরুষ আমরা এখানে অত অত সিনিয়র কেউ নেই আমরা যে মুক্তিযুদ্ধ করলাম মারা গেল তিরিশ লক্ষ লোক মারা গেল সেই তিরিশ লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন আমি আমি খালি আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন না এবং আর কিছু বলতে চাই না এ দেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই সময় দেন হয়তো ভুলে যাবে কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই কারণ কারণ যাকে ধরছে নেতা সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে যাকে ধরছে সেই নেতাকে আমরা আমরা বাঁচাতে পারছি না অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে আমরা জানি কে কোথায় আছে কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে এটা অনেক বড় পার্টি এবং আই হ্যাভ লট অফ রেসপেক্ট ফর আওয়ামী লীগ এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি বাংলাদেশের বাহান্ন আন্দোলন ঊনসত্তরের গণ আন্দোলন স্বাধীনতা এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না এটা এটা জাতীয় সম্পদ আপনারা আসুন যারা রেগুলার করতে চান এখানে মারামারি কোনো লাভ নেই আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না অলরেডি চারশো থেকে পাঁচশো তার হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে পুলিশের এই অবস্থা হয়েছে আনসারের এই অবস্থা হয়েছে আর আমরা যদি উস্কানি যেতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মি আর্মি ফায়ারে আমরা আমরা আর্মিকে মানা করেছি যে ড ওপেন ফায়ার কারণ কাকে মারবেন আপনি এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে আপনার সন্তান না হয় একজন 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 পুলিশের যে সদস্য কি বললেন যে স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে তার ছেলের লাশ এটা করবেন না অনুরোধ করছি প্ররোচনা এসেন না ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড়ো একটা দলকে নষ্ট করেন না এটা আমাদের প্রাইড ছিল বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু স্বপ্ন ছিল নষ্ট করবেন না এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই এটা বাংলাদেশের বাংলাদেশের সম্পত্তি আর এই যদি স্বপ্ন কেউ মনে করে যে এইটা করে আবার এটা কাউন্টার রেগুলিউশন করে আসবেন কাউন্টার রেগুলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহিত হবে যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন আমার কিছু করার নেই ভাই আমি আমি ওই জেনারেশনে যে জেনারেশান পাস হয়ে যাচ্ছে কিন্তু এই ইয়াং জেনারেশানকে আরেকটি কথা বলেই যারা বলছেন না আপনি কথাটা উঠিয়েছেন উঠানো উচিত হয়নি আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন এরা করেছে কোনো পলিটিক্যাল পার্টি করার নেই হ্যাভ গিভেন দেয়ার লাইফ যেটা আপনারা কোনো দিন দিতে পারতেন না বুকে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য তাদের মুখে কোনো দুঃখ নাই দে অল স্মাইলিং এটা যতদিন আছে এরা যতদিন আছে আমাদের কথা বাদ দেন আমরা দৌড় দেব এরা যতদিন আছে এরা দৌড়াবে না দে দে উইল ফেস ইউ সো প্লিজ আমি অনুরোধ করছি একজন সিনিয়র সিটিজেন হিসাবে আমি জানি পলিটিক্যাল পিপল আর ডোন্ট লাইক মি বাট আমি একজন সিনিয়র সিটিজেন হিসাবে বলছি যে দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন

এখন তো তাদের রিয়েলাইজেশন হচ্ছে যে হোয়াট দে হ্যাভ ডান এবং আমাকে যেটা তারা নিজেরাই বলছে যে আমরা এই এই পোশাক পরে একদিনও বেরোতে চাই না তারপর আইজি সাহেব আমরা বললাম যে ভাই এটা একটু বললেই তো হবে একটু সময় লাগবে ওরা বলে আমরা এখন আমি ওই কালকে দেখলাম যে এই ট্রাফিক পুলিশ শুধু পুলিশের একটা জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে রাস্তায় তো তাদের মধ্যে তো একটা উপলব্ধি হয়েছে তারা তো এখন দেখছে যে হোয়াট দে হ্যাভ ডান দে হ্যাভ নট ডান তাদেরকে দিয়ে করানো হয়েছে কি করানো হয়েছে আমি জানি আপনারা হয়তো আমাকে পছন্দ করবেন না কিন্তু দেশে বিদেশে আপনারা দেখছেন কি দয়া করে দেশটাকে ভাগ করেন দেশটাকে নষ্ট করেন না অনেক কষ্ট করে স্বাধীনতা হয়েছে স্বাধীনতা ধরে রাখতে খুব ডিফিকাল্ট আশেপাশে আমি নাম বলতে চাই না আশেপাশে দেখেন কী অবস্থা এই পরিস্থিতির জন্য এগারো দফার ভিতর একটা অন্যতম দফা ছিল তাদের সিনিয়রদের বিচার এই বিষয়টা আপনার না সেটা সেটা আমরা পরে হ্যাঁ আরে ভাই একজনকেও বললো আপনি দোষী আমি ঝাপায় আপনাকে গলা ধরতে পারবো ইনকোয়ারি লাগবে না তাদের অবস্থান আপনাদের জানা আছে কিনা